নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kuntal Mondal all education teaching. আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর ছায়া ভূগোল টেক্সট বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথম অধ্যায়ে কি আছে দেখো, চ্যাপ্টার 1-এ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অনুশীলনীর কোশ্চেনগুলো তোমাদেরকে পেজ সমেত দেখিয়ে দেব, তোমরা করে নেবে। 1 নম্বরে কি আছে দেখো, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। 1 নম্বরে আছে উচ্চ বা পার্বত্য প্রবাহে নদীর কাজ হলো, এটা তোমরা করবে অপশন এ ক্ষয়। দুইয়ের বলা আছে শিলাখণ্ডের পারস্পরিক সংঘর্ষণের ক্ষয়কে বলে, এটা তোমরা করবে অপশন এ ঘর্ষণ। তিনের আছে কড়ি নামক ভূমিরূপটিকে ফরাসি ভাষায় বলে, এটা তোমরা করবে অপশন বি সার্ক। চারের বলা আছে যে রেখার নিচে বরফ গলে তা হলো, তোমরা এটা করবে অপশন এ করবে হিমরেখা। পরের পৃষ্ঠায় পাঁচেরটা দেখো, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি হলো এক ধরনের, তোমরা এটা করবে অপশন এ করবে শীতল মরুভূমি। ছয়ের বলা আছে পৃথিবীতে সঞ্চিত মোট সুপেয় জলের মধ্যে ভূপৃষ্ঠীয় জলের পরিমাণ, তোমরা এটা করবে অপশন এ 0.3%। এবার নিচে দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একের বলা আছে মিসিসিপি নদীর বদ্বীপ দেখতে ড্যাশের মতো, তোমরা এটা করবে পাখির পায়ের মতো। তো তোমরা বইয়ে দেখো পৃষ্ঠা নম্বর 8-এ চলে যাও। 8 নম্বর পৃষ্ঠায় দেখো মিসিসিপি নদীর বদ্বীপ আছে, আর এখানে দেখো আছে পাখির পায়ের মতো বদ্বীপ, তাহলে তোমরা করবে পাখির পায়ের মতো বদ্বীপ।
2 নম্বরে কি বলা আছে দেখো, নদী বাঁকের ড্যাশ অংশে ক্ষয়কাজ ও উত্তল অংশে ড্যাশ কাজ হয়। তো তোমরা পৃষ্ঠা নম্বর 7-এ চলে যাও। 7 নম্বর পৃষ্ঠায় দেখো নদী বাঁকের অবতল অংশে ক্ষয়কাজ হয় আর উত্তল অংশে হয় সঞ্চয়। তাহলে তোমরা করবে প্রথম ড্যাশটা করবে অবতল আর তারপরে ড্যাশটা করবে সঞ্চয়। তিনেরটা দেখো বলা আছে ধীর গতি সম্পন্ন বিরাট বরফের স্তূপকে বলে ড্যাশ। তো তোমরা এটা পেজ নম্বর 10-এ চলে যাও। দেখো আছে ধীর গতি সম্পন্ন পুরু বরফের স্তরকে হিমবাহ বলে। উত্তরে তোমরা করবে হিমবাহ। এবার চারেরটা দেখো, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম ড্যাশ। তোমরা এটা পেজ নম্বর 10-এ চলে যাও। এখানে দেখো আলাস্কার ম্যালাসপিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। তো তোমরা উত্তরে করবে ম্যালাসপিনা। নেক্সট কোশ্চেন পাঁচেরটা দেখো, গৌড় এর অপর নাম ড্যাশ। তো তোমরা পেজ নম্বর 17-তে চলে যাও। এখানে দেখো আছে মাশরুম রক বা পেডাস্টাল রক, তোমরা যে কোনো একটা করে নেবে, ঠিক আছে। এবার আছে শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। একের কি বলা আছে দেখো, আবহ বিকার একটি পর্যায়ন প্রক্রিয়া। তো তোমরা এটা করবে শুদ্ধ করবে, একেরটা ঠিক করবে শুদ্ধ। দুইয়ের বলা আছে জলপ্রপাত নদীর পার্বত্য প্রবাহে সৃষ্টি হয়, এটা তোমরা করবে শুদ্ধ। তিনের বলা আছে অশোক ক্ষুরাকৃতি হ্রদ একটি ক্ষয়জাত ভূমিরূপ। তোমরা এটা করবে, তিনেরটা করবে অশুদ্ধ।
চারের বলা আছে হিমালয়ের গঙ্গোত্রী হলো এক ধরনের পার্বত্য হিমবাহের উদাহরণ। এটা তোমরা করবে শুদ্ধ করবে। পাঁচের বলা আছে আল্পসের ম্যাটারহর্ন চূড়া হলো এরই প্রকৃষ্ট উদাহরণ। তোমরা পাঁচেরটা করবে অশুদ্ধ। ছয়েরটা দেখো, বায়ু লম্ফদান প্রক্রিয়ার মাধ্যমে বহন কার্য সম্পাদন করে। এটা করবে শুদ্ধ। ঠিক আছে, এবার নিচে দেখো স্তম্ভ মেলাও বলেছে। এক নম্বরে কি আছে দেখো, সাহারা। তো তোমরা সাহারা করবে সিএরটা আফ্রিকা। দুইয়ের বলা আছে সোনেরান, দুইয়ের করবে এ মার্কিন যুক্তরাষ্ট্র। তিনের বলা আছে হিমদ্রোণী, হিমদ্রোণী করবে তোমরা তিনেরটা বি you আকৃতির। চারের বলা আছে ভিক্টোরিয়া, এটা করবে ডি জলপ্রপাত। এবার নিচে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। এক নম্বরে বলা আছে যে প্রক্রিয়া ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? এটা তোমরা করবে। তো একেরটা করবে তোমরা এক নম্বর পেজে চলে যাও। দেখো বলেছে ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তন ঘটায় তাকে বহির্জাত বা বহিস্থ প্রক্রিয়া বলে। তো তোমরা বহির্জাত কিংবা বহিস্থ প্রক্রিয়া করে দেবে একের উত্তর। দুইয়ের দেখো কোন প্রবাহে নদী ক্ষয় বহন ও অবক্ষেপণ করে? তো দুইয়ের উত্তর তোমরা করবে 3 নাম্বার পেজে চলে যাও, এটা করবে মধ্যগতি। তিনের কোশ্চেন দেখো ত্রিকোণাকৃতি বদ্বীপের একটি উদাহরণ দাও। তোমরা এটা পেজ নাম্বার 8-এ চলে যাও। দেখো এখানে হবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, তোমরা করবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ।
চারের বলা আছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? এটা তোমরা পেজ নম্বর 10-এ চলে যাও। এটার উত্তর করবে ল্যাম্বার্ট, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ। 5 নম্বরে দেখো হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট ফাটলকে কি বলে? এটা তোমরা চলে যাও 11 নম্বর পেজে। এটার উত্তর করবে ক্রেভাস। ছয়টা দেখো বায়ুর কোন ক্ষয়কার্যের ফলে শিলার গায়ে আঁচড় কাটা দাগ দেখা যায়? চলে যাও 16 নম্বর পৃষ্ঠা। এইটার উত্তর করবে অবঘর্ষ। তো আজ আমাদের এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এরপরের ভিডিওতে 2 নাম্বার কোশ্চেনের উত্তর করে দেব। তোমাদের যদি দরকার হয় তো তোমরা কমেন্টে অবশ্যই জানাও। ধন্যবাদ।